আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনার আল-রাজি অ্যাকাউন্টের কিউআর কোড, একাউন্ট নাম্বার বা আইবান নাম্বার কিভাবে বের করবেন? প্রথমে আপনি আপনার আল-রাজি অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। মাঝখানে একটা লেখা আছে এবং ছবি আকারে লেখা আছে মাদা, যেখানে আপনার ব্যালেন্সটা শো হয়, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে লেখা আছে অ্যাকাউন্ট, এটা হলো অ্যাকাউন্ট নাম্বার। এর পাশে লেখা আছে আইব্যান, এখানে ক্লিক করলে আপনি আইব্যান নাম্বারটি পাবেন। পাশে লেখা আছে শিফট কোড, আপনি যদি শিফট কোড সম্পর্কে জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখন আপনি যদি আপনার অ্যাকাউন্টের কিউআর কোডটি জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন এবং আপনাদের সামনে কিউআর কোডটি চলে আসবে, যেটা আপনি অন্য কাউকে পাঠাতে পারবেন। কিউআর কোড দেখার জন্য আরেকটা অপশন আছে, একেবারে উপরে কিউআর কোডের মতোই একটা ছবি আকারে আছে, এখানে ক্লিক করবেন, আপনার কিউআর কোড চলে আসবে, অ্যাকাউন্ট নাম্বার এবং আইব্যান নাম্বার শো হবে। নিচে লেখা আছে শেয়ার অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করে আপনি অন্য যে কাউকেও পাঠাতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।